এটা আমি বলছি না, এটা বিএনপির কথা। মানে অ্যাজ if যে বিএনপি বিএনপি মহাসচিব তারা অবাক, জামাত কি করছে, এত বড় কাজ করছে, আসলে কি তাই? মির্জা ফখরুল বলছেন জামাত নানা অজুহাতে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। মির্জা ফখরুল, জামাত আসলেই কি দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে? আরে মির্জা ফখরুল এখন আছেন তার বাবার মান সম্মান বাঁচানো নিয়ে ব্যস্ত। তার বাবা মির্জা রুহুল আমিন, তিনি কোন ক্যাটাগরি রাজাকার ছিলেন? রাজাকার ক্যাটাগরি এ না বি না সি? রাজাকার কোন এলাকায় বসে করেছেন? এখন আছেন তিনি সেটা নিয়ে ব্যস্ত। এবং বাবাকে বাঁচাতে না পারলেও তিনি নিজে রাজাকার ছিলেন কি ছিলেন না সেটা প্রমাণ করার চ্যালেঞ্জ করেছে তার উপর। যে মির্জা ফখরুল চেতনায় রাজাকার ছিলেন, বাবার চেতনায় উদ্বুদ্ধ হয়ে বয়স হওয়া সত্ত্বেও যুদ্ধে যাননি। অন্য বিষয় নিয়ে রাজনীতি করার সময় মির্জা ফখরুলের নাই, ওটা সালাউদ্দিন আহমেদকে দিয়ে দেন, আপনার মহাসচিব পদ বেশি দিন নাই, এমপিও হতে পারবে না, এমপি হবে দেলোয়ার আপনার আসনে। তো দর্শক, এই জায়গায় আহ জামাত নানা অজুহাতে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, মানে দেশে জামাত অ্যাজিব যে বিরাট কিছু ঘটিয়ে দিচ্ছে, আসলে এটা তো এক সম্পূর্ণ উদ্ভট ভিত্তিহীন কথা। জামাত কোন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে না। জামাত কি করছে এটা একদম ওপেন, ট্রান্সপারেন্ট। জামাত রাজপথে কিছু কর্মসূচি দিচ্ছে ঘোষিত, এবং জনগণের কোনো ডিস্টার্ব করছে না, রাস্তার এক পাশে কর্মসূচি পালন করছে, অত্যন্ত সুশৃঙ্খল এবং ঘোষণা দিয়ে। সেখানে আপনি অস্থিতিশীলতা দেখলেন কিভাবে? এবং জামাতের যে দাবি সেটা ভিভিড, ট্রান্সপারেন্ট। অস্থিতিশীলতা সৃষ্টি করে তো গোপনে, যারা আলোচনায় রাজি। আচ্ছা, একটা সহজ কমন অ্যানালজি দর্শক আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম, আপনারা বিচার করে মন্তব্য করেন। যেমন দেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু বিষয় নিয়ে ইখতিলাফ আছে, যেমন গণভোট, জুলাই সনদ, নোট অফ ডিসেন্ট, সংবিধান আদেশ ইত্যাদি ইত্যাদি নিয়ে, ঠিক আছে, it's true, ইখতিলাফ আছে। এখন এটা সমাধান করতে হবে। সমাধান করার জন্য জামাত দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে। জামাতের ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে ফোন দিয়েছেন যে ভাই আসেন আমরা আলোচনায় বসি। সরকারও বলেছে যে আপনারা আলোচনায় বসেন। জামাত উদ্যোগ নিয়েছে, এনসিপি সহ নয়টা দল উদ্যোগ নিয়েছে জামাত বিএনপিকে পাশাপাশি বসাই। তিন চার জায়গা থেকে বিএনপির সাথে যোগাযোগ করা হয়েছে যে আসেন আমরা একটা আলোচনায় বসি, কিন্তু বিএনপি আলোচনায় রাজি না, তারা আলোচনায় বসবে না। তাহলে আপনি বলেন, যারা আলোচনার মাধ্যমে, পিসফুল ডায়ালগের মাধ্যমে সমাধান করতে চায়, অস্থিতিশীলতা তারা সৃষ্টি করছে না যারা আলোচনায় রাজি না তারা অস্থিতিশীলতা সৃষ্টি করছে? আপনি মন্তব্য করে জানান।
তো এটা তো সহজ হিসাব, এতে তো এটা বুঝতে তো আপনাকে সোলাইমান অ্যানালাইসিস হওয়ার দরকার নাই। আপনি তো একজন সাধারণ নাগরিক হলেই বুঝতে পারবেন যে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে বিএনপি, কারণ তারা পিসফুল আলোচনায় রাজি না, তারা ডায়ালগে বিশ্বাস করে না। আবার বড় ধরনের ইখতিলাফ, নোট অফ ডিসেন্ট, এগুলো তো জনগণের কাছে পাঠালেই জনগণ যেটা বলবে ওইটাই সমাধান। গণভোট, গণভোটের মধ্যে একটা সুন্দর টপিক, সুন্দর একটা বিষয় সামনে আসার পর সেই গণভোটেরই বিরোধিতা করছে। তাহলে অস্থিতিশীলতা সৃষ্টি করছে কারা? বিএনপি, যারা সব সংস্কারে আপত্তি করে তারাই তো অস্থিতিশীলতা সৃষ্টি করে। যারা আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকেও চায়, অস্থিতিশীলতা সৃষ্টি করছে তো তারা। এখনো বিএনপি স্পষ্টভাবে বলতে পারবে না যে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই না। এখনো মির্জা ফখরুলের বক্তব্য, এই যে মির্জা ফখরুল যখন নিউ ইয়র্কে ছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, তখন ভারতের এক মিডিয়া সব প্রকাশ করে দিয়েছিল না যে আওয়ামী লীগকে নির্বাচনে চাই থাকা উচিত, আওয়ামী লীগকে বাদ দিলে তো ইনক্লুসিভ নির্বাচন হয় না। আর জাতীয় পার্টিকে চাই, এটা তো বিএনপির ওপেন স্ট্যান্স, জাতীয় পার্টিকে তারা নির্বাচনে চায়। তো দর্শক, এই জায়গায় দেশে নানান অজুহাতে, অজুহাত দেয় কে? দেখেন অজুহাত, এক্সকিউজ। আপনি যদি জুলাই সনদের দিকে তাকান, এক্সকিউজ হচ্ছে নোট অফ ডিসেন্ট, যে এই কারণে আমরা এটা মানি না। জামাতের কোন এক্সকিউজ আছে দেখাতে পারবেন একটা? এই যে আলোচনায় বসবো না, জামাত কোন এক্সকিউজ দেখে আলোচনায় না বসতে কোন উদ্যোগ নিয়েছে? অজুহাত তো জামাত কোন অজুহাতেই তো দেখাচ্ছে না। জামাত তো ট্রান্সপারেন্ট দাবি করছে জনগণের পক্ষে। আর বিএনপি হচ্ছে আলোচনায় না বসার অজুহাত, গণভোটে না যাওয়ার অজুহাত, নোট অফ ডিসেন্ট দেওয়ার অজুহাত, সংবিধান আদেশ জারি করার, অধ্যাদেশ জারি করার অজুহাত। অজুহাত পার্টি বিএনপি। বিএনপি কে মানুষ বলেই তো এখন আপত্তি পার্টি, হতাশা পার্টি, অজুহাত পার্টি। তো জামাতকে, জামাত তো অজুহাত দেখায় না। আপনি নানান অজুহাতে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, এইসব মুখস্থ কথা, এটা আওয়ামী মার্কা মুখস্থ কথা কেন বলেন? এগুলোর কোনো তাৎপর্য নাই। জামাত ইসলামী বিভিন্ন অজুহাতে দেশে অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টি করছে, এসব জনগণ বরদাস্ত করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচ্ছা, এই জায়গায় আমি আরেকটা চ্যালেঞ্জ দিই। জামাত যদি নানান অজুহাত সৃষ্টি করে অস্থিতিশীলতা সৃষ্টি করে থাকে, তাহলে জামাত যেসব বিষয় নিয়ে মাঠে নেমে অস্থিতিশীলতা সৃষ্টি করছে আপনারা বলছেন, ওই সব বিষয়ের বিরুদ্ধে আপনারা এই যে বরদাস্ত করবে না, বরদাস্ত না করে আপনারা পাল্টা মাঠে নামেন, সাহস থাকলে পারবেন না। যেমন জামাত গণভোট চাই, যে গণভোটের বিরোধিতা করে আপনারা মাঠে নামেন। জামাত জুলাই সনদ চায়, আপনি যে না জুলাই সনদ চলবে না, বিএনপি মাঠে, জামাতের এই দাবি এটা বরদাস্ত করবেন না, আমরা মাঠে নামলাম। আপনি পারলে এটা করেন না দেখি, আপনি তাও তো পারবেন না, তাহলে বরদাস্ত করবেন না কিভাবে? পাল্টা কর্মসূচি দিতে হবে তো, আপনি তো পারবেন না, সেই মুরদ নাই, সেই হ্যাডম নাই, কারণ ভোট যা আছে তাও নষ্ট করবেন এটা করতে গেলে।
তাহলে অজুহাত সৃষ্টি করছে কে? আশা করি বুঝাতে পেরেছি। জামাত কোনো, হ্যাঁ, জামাত জনগণের পক্ষে, জনগণের দাবি, জুলাই চেতনা ধারণ করে রাজপথে নিয়মতান্ত্রিকভাবে ট্রান্সপারেন্ট, একদম ভিভিডলি চাপ প্রয়োগ করছে, যার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, যার মধ্যে কোনো অস্থিতিশীলতার উপাদান নাই, যার মধ্যে আছে ট্রান্সপারেন্ট পলিটিক্স। গণতান্ত্রিক রাজনীতি তো এটাই, আপনি জনগণের পক্ষ হয়ে রাজনৈতিক দল হিসেবে রাজপথে নামবেন, সরকারকে সরকারকে প্রেসার দিবেন, সরকারের কাছে দাবি দিয়ে উত্থাপন করবেন, এটি তো একদম ট্রান্সপারেন্ট ডেমোক্রেটিক ওয়ে। আর অস্থিতিশীলতার ওয়ে হচ্ছে আলোচনায় বসবো না, রাস্তায়ও নামবো না, এটা হচ্ছে বর্ণচোরা। অস্থিতিশীলতা হচ্ছে আপনি কোনো আলাপ আলোচনা রাজি না হয়ে হরতাল অবরোধ করবেন। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে হরতাল অবরোধ দিয়ে অস্থিতিশীলতা সৃষ্টি করাই জায়েজ, ওইটি হক। যেমন হাসিনার সাথে কোনো আলাপ আলোচনার সমাধান হতো না, হাসিনার সাথে আলাপ আলোচনায় যাওয়াটা ছিল অস্থিতিশীলতা, যেটা বিএনপি করেছিল দুই হাজার আঠারো সালে, খালেদা জিয়াকে জেলে রেখে হাসিনার সাথে বিরিয়ানি খেতে গিয়েছিল। কি হাসি দিয়ে ছবি মির্জা ফখরুল হাসিনার, মনে আছে? আমার কাছে এখনো আছে। ওইটা ছিল অস্থিতিশীলতা। তখনকার সময় হক ছিল আপনি রাজপথে থাকবেন, আপনি হরতাল অবরোধ করবেন, আপনি দেশ অচল করে দিবেন, হাসিনাকে পদত্যাগ করতে, পতন ঘটাতে বাধ্য করবেন। জুলাই আগস্টে বাস্তবতা ছিল কোনো আলোচনা নয়, হাসিনার পতন ঘটাতে হবে, এই জন্য আমি থানায় আগুন জ্বালাবো, মেট্রো রেল ভাঙচুর করবো, সেতু ভবন আগুন জ্বালাবো, কারাগার কারাগারে হামলা চালাবো এবং এই করবো সেই করবো, বিটিভি ভবন পুড়িয়ে দিব। এটা ছিল হক। কিন্তু এখনকার বাস্তবতায় আপনি আলোচনায় বসবেন, এটি হচ্ছে বাস্তবতা। আর আলোচনায় বসে কাজ না হলে আপনি রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলন করবেন, কোনো হরতাল অবরোধ নয়। জামাত সেটা করছে, এখানে অস্থিতিশীলতার কোনো উপাদান নেই। আর বিএনপি বর্ণচোরা রাজনীতি করছে।